তো বন্ধুরা দেখো, তোমাদের দেখাচ্ছিলাম যে বাইরে কতটা জল বেড়েছে, আর এখন দেখো পুরো ঘরের ভিতরে, ঘরের দৌড়ে দেখো এক হাঁটু করে জল হয়ে গেছে।
আমাদের এখন
কি অবস্থা, কি হারে জল বাড়ছে। এত কম টাইমে কিছু আমরা সরাতেও পারিনি, যাই হোক করে ইটের উপর তুলে রেখেছি। আর এখানে এত জল বাড়ছে, এখনও দেখো দুটো করে ইট দিয়ে রেখেছে, দুটো ইট ডুবতে যাচ্ছে।
চারটে করে ইট আছে ডুবে যাচ্ছে।
আর বাবা দেখো বাকুলটা দেখো কত এক জল।
রান্নাঘর ফান্নাঘর ভেঙে গেল আমাদের, সব ছেড়ে গেল, সব ছেড়ে গেল।
আর রান্নাঘর তো পড়ে গেল। দেখো বাকুলটাই আমাদের হয়ে গেছে এখন এক কোমর।
গরু তো গরু তো জল মরে গেল গরু।
দেখো এখানে দেখো, এখানে হয়ে গেছে এক হাঁটু, দেখতেই পাচ্ছ।
নেই নেই সরিয়ে রেখেছে। তিরপল হ্যাঁ রে ডুবেই আছে, মানে তোরাই নেই। একবারে মুখে করে ঢেউটাবে না, ঝাঁটা দিয়ে সব উড়ে গেল।
জলে চারিদিক থই থই করছে। রান্নাঘর দেখতেই পাচ্ছ হয়ে গেছে, উল্টে যাবে এবারে।
চারদিকে ঠিক দিয়ে আছে। আমাদের খাবারও নেই আর কিছু নেই, বলে আমরা চলে যাচ্ছি সব ভগবানের হয়েছে। আমাদের লোকও নেই, ডোঙা নেই, কিছু নেই, আমাদের কিছু নেই।
এই ঘরে তিন দুগুণ আছে।